Hello বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের favourite beauty blogger Puja. Recent আমি কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছিলাম যে তোমাদের মধ্যে কারা কারা আমার গরমের স্কিন কেয়ার রুটিন জানতে চাও। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো এবং তোমাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি গরমের রাতে কিভাবে আমার ত্বকের যত্ন নিই। Summer night time skin care routine আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের এই রুটিনে আমি রেটিনলের ব্যবহার করব। রেটিনল কিন্তু আমি রোজ রাতে ব্যবহার করি না, আমি সপ্তাহে 3 দিন করে রেটিনল ব্যবহার করি। তো কিভাবে ত্বকের যত্নে বা তোমার স্কিন কেয়ার রুটিনে রেটিনলকে ব্যবহার করতে হয় সেটা প্র্যাকটিক্যালি আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটিকে তুমি শেষ অবধি দেখতে থাকো। অ্যান্টি এজিং স্কিন কেয়ার রুটিনের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু দারুণভাবে হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজের টাকায় কেনা এবং এই প্রোডাক্টগুলো কিন্তু প্যারাবেন ফ্রি, যে কোনো ধরনের বাজে কেমিক্যাল ফ্রি এবং আমার সেন্সিটিভ কম্বিনেশন স্কিনে খুব ভালোভাবে রেজাল্ট দিয়েছে। আমি প্রায় 1 বছরেরও বেশি সময় ধরে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে চলেছি। তো তোমাদের জন্য আজ আমি দেখাচ্ছি আমার summer night time skin care routine using retinol.
সবার প্রথমে আমি কনশাস কেমিস্টের স্নেইল ম্যাজিক ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নেব। তার জন্য আমি 2 পাম্প পরিমাণ ফেস ওয়াশ নিয়ে নিয়েছি এবং এই ফেস ওয়াশটাকে প্রায় 60 সেকেন্ডস অর্থাৎ 1 মিনিট ধরে আমার ফুল ফেসে জেন্টলি ম্যাসাজ করে নেব এবং তারপর নর্মাল জলের ঝাপটা দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নেব। তোমরা দেখতে পারছো আমি আমার ফেসটাকে ক্লিন করে এসেছি এবং আমার স্কিন কিন্তু এখন পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে লিপস্টিকটা কেন ক্লিন করিনি, এটা ভিডিও করছি বলে আমি লিপস্টিকটা পরে রয়েছি, আদারওয়াইজ লিপস্টিকটাকেও আমি ওয়াশ অফ করে নিতাম। সেকেন্ড স্টেপে আমি as a toner rose water ব্যবহার করছি। আমি এখানে উইশ কেয়ারের রোজ ওয়াটার ব্যবহার করছি, এটা 100% পিওর রোজ ওয়াটার। এই রোজ ওয়াটারটাকে আমি আমার ফুল ফেসে এবং গলায় স্প্রে করে নিচ্ছি আর অপেক্ষা করব এটা পুরোপুরি ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাওয়ার জন্য। রোজ ওয়াটার ফেসে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর আমার স্কিনটা বেশ রিফ্রেশিং এবং টাইট ফিল করছে। এখন আমি সিরাম ব্যবহার করছি, multi peptide serum from Minimalist. এই সিরামের 4 থেকে 5 ড্রপ আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। Multipeptide serum anti aging skin কেয়ারের একটা অনবদ্য অংশ এবং রেটিনলের সাথে এই সিরামটিকে পেয়ার করলে এটা কিন্তু আরও খুব ভালোভাবে কাজ করে, তোমার রিঙ্কেলস, ফাইন লাইন্স সমস্ত কিছুকে দূর করে এবং স্কিনকে টাইটার, হেলদিয়ার আর গ্লোয়িং করে তোলে। সিরামটাকে অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি অপেক্ষা করব আবার কিছুক্ষণ এটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাওয়ার জন্য এবং তারপর নেক্সট স্টেপ ফলো করব।
এরপর সামান্য পরিমাণে বায়োডার্মার ময়শ্চারাইজার নিয়ে নিচ্ছি এবং সেটাকে আমি আমার ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। আমি স্যান্ডউইচ মেথড ফলো করে রেটিনল ব্যবহার করি, তাতে করে রেটিনলের যে সাইড এফেক্টস সেটা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় এবং রেটিনল খুব ভালোভাবে কাজ করতে পারে। সো আমি এই ময়শ্চারাইজারটিকে আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি ব্যবহার করব রেটিনল। রেটিনল হিসেবে আমি রিকুইলের 0.1% রেটিনল নাইট ক্রিমটি বেছে নিয়েছি। আমিও এখনও রেটিনল ব্যবহারের ক্ষেত্রে বিগিনার, তাই আমি এখনও কম পার্সেন্টেজের রেটিনল ইউজ করছি। একদম পি সাইজ অ্যামাউন্ট রেটিনল তুমি নিয়ে নেবে এবং তুমি তোমার ফুল ফেসে অ্যাপ্লাই করবে, চোখের চারিপাশের ত্বক আর তোমার ঠোঁটের চারিপাশের স্কিনটাকে বাদ দিয়ে, ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। দেখো, রেটিনল ব্যবহার করার আগে আমি কিন্তু একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি আমার স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য। তোমরাও কিন্তু এই একই পদ্ধতি ফলো করতে পারো। লাস্ট স্টেপে আমি আবার সেম ময়শ্চারাইজার অর্থাৎ বায়োডার্মার অ্যাটোড্রাম ক্রিমটাকেই সামান্য পরিমাণে নিয়ে এই রেটিনলের ওপরেই অ্যাপ্লাই করে নেব, তাতে করে রেটিনলটা আমার ফেসের মধ্যে সিল হয়ে যাবে। এবং এই যে স্কিন কেয়ার রুটিনটা আমি করলাম, এরপর আমি অন্তত আধ ঘন্টা সময় অপেক্ষা করব এবং তারপরেই বিছানাতে যাব, নয়তো সমস্ত স্কিন কেয়ার বালিশে চলে যাবে। আর একটা জিনিস মনে রাখবে, রেটিনল ব্যবহার করলাম মানে next day sunscreen must. Even sunscreen রোজই ব্যবহার করতে হবে, কিন্তু রেটিনল ব্যবহার করলে স্কিনটা আরও সেন্সিটিভ হয়ে যায়। সো আজ যেহেতু রেটিনল ব্যবহার করেছি, কাল সকালে কিন্তু অবশ্যই আমাকে সানস্ক্রিন স্কিন কেয়ারে অ্যাড করতেই হবে। তোমাদের জন্য শীঘ্রই আমি ডে স্কিন কেয়ার রুটিনটি নিয়ে আসবো।
ওয়েল বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওতে দেখানো এই step by step night skin care routine তোমাদের ভালো লেগেছে এবং তোমাদেরকেও হেল্প করবে নিজের স্কিন কেয়ার রুটিনটি সাজিয়ে নিতে। যদি তোমরাও সেটা মনে করো, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং তোমার ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারসদের সাথে শেয়ার করো। বিশেষ করে যারা রেটিনল সম্পর্কে অবগত নয় তাদের সাথে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।